দেখো এখানে দেওয়া আছে ছয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো, অর্থাৎ বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। এখানে চার্ট দেওয়া আছে, এখানে এখানে নির্দেশ দেওয়া আছে এবং এখানে বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে, এখানে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। তাহলে লক্ষ্য করো, এক অঙ্কের সংখ্যা, এক অঙ্কের কি সংখ্যা? বৃহত্তম। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা জানি যে সেটা হচ্ছে নয়, এবং এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এখানে দেওয়া আছে এক। এরপরে হচ্ছে দুই অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের কি সংখ্যা? বৃহত্তম সংখ্যা। দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা জানি যে দুইটি নয়, অর্থাৎ বৃহত্তম দুই অঙ্কের হলে দুইটি নয় হবে। এরপরে হচ্ছে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এখানে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা এক লিখেছি, কারণ এক হচ্ছে একটি বাস্তব সংখ্যা, যখন কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে শূন্য। আমরা যখন এক অঙ্কের লিখবো তখন অবশ্যই এক লিখবো, কিন্তু দুই অঙ্কের লিখতে গেলে আমাদেরকে লিখতে হবে এক শূন্য, অর্থাৎ দশ। তিন অঙ্কের সংখ্যা, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা লিখবো তিনটি নয়, নয়শত নিরানব্বই, এবং তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা লিখবো একটি এক দুইটি শূন্য। এরপরে হচ্ছে চার অঙ্কের সংখ্যা, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা লিখবো কত? চারটি নয়, এবং চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে তিনটি শূন্য এবং সামনে একটি এক। এরপরে হচ্ছে পাঁচ অঙ্কের সংখ্যা, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা কত হবে তাহলে বলো? এখানে এক, দুই, তিন, চার এবং পাঁচ। আর পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে চারটি শূন্য একটি এক, দুই, তিন, চার, সামনে একটি এক। এবং ছয় অঙ্কের সংখ্যা, এই ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে এটি তোমরা নির্ণয় করে কমেন্ট করে জানাবে, এবং ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে এটিও তোমরা নির্ণয় করে কমেন্ট করে জানাবে। আশা করি তোমরা ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা সম্পর্কে বুঝতে পেরেছো। আর তোমরা কতটুকু বুঝেছো সেটি কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।